গাছের বয়স পঞ্চান্ন বা ষাট দিন হওয়ার পর থেকে একদম শেষ পর্যন্ত কোন কোন ঔষধ ব্যবহার করবেন সেটাই আজকের ভিডিওর পার্ট থ্রিতে আমরা আলোচনা করব। এর আগের দুটো পার্টে আমরা আলোচনা করেছিলাম যেখানে গাছের বয়স একদিন থেকে পঁচিশ দিন পর্যন্ত কোন কোন ঔষধ ব্যবহার করবেন, অর্থাৎ গাছ বেরোনোর পর থেকে পঁচিশ দিন কি ওষুধ ব্যবহার করবেন, এবং আমরা সেকেন্ড পার্টে আলোচনা করেছিলাম যে পঁচিশ দিন থেকে পঞ্চান্ন বা ষাট দিন পর্যন্ত কোন কোন ওষুধ ব্যবহার করবেন। আর আজকে আমরা পার্ট থ্রিতে আলোচনা করব যে ষাট দিন পর থেকে শেষ বয়স পর্যন্ত আপনারা কোন ঔষধ ব্যবহার করবেন এবং কোন ঔষধগুলো ব্যবহার করলে দীর্ঘদিন পর্যন্ত ফল নিতে পারবেন সেটা নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে। তাই সকলকে রিকোয়েস্ট, ভিডিওটি কেউ ছেড়ে যাবেন না, শেষ পর্যন্ত দেখুন। আর আগের যদি দুটো পার্ট না দেখেছেন অবশ্যই দেখে আসবেন। তো এবার আমরা মেন পার্টে যাই বা ভিডিওটিকে শুরু করে নিই। গাছ যখন পঞ্চান্ন দিন ষাট দিনের মধ্যে থাকে, এই অবস্থায় গাছ সর্বোচ্চ ফল দিতে সক্ষম বা খুব ভালো রকম হারভেস্টিং স্টেজ চলে। এই অবস্থায় দেখবেন দু চারটা পাতা গাছের গোড়ার দিকে বা উপরের দিকে হলুদ হতে শুরু করে। তাই এই সময় আপনাকে একটু দামি ফাঙ্গিসাইড ব্যবহার করাটা প্রয়োজন, যেটা আমি মনে করি। তো দামি ফাঙ্গিসাইডের মধ্যে সব থেকে যেটা ভালো কাজ করে এই স্টেজে, যে কম্পোজিশনের ঔষধটি ব্যবহার করবেন সেটি হলো ফুক্সা পাইরক্সাইড টু ফিফটি এবং তার সাথে পাইরাক্লোবেস্টোরিন টু ফিফটি। তো এই গোত্রের ঔষধের যদি আমি নাম বলি, সবার প্রথম যে নামটি আমাদের মাথায় আসে সেটা হলো মেরিভন। তো এই মেরিভন যে ছত্রাকনাশকটি রয়েছে এই অবস্থায় খুব ভালো কাজ করে, তাই আপনারা এই স্টেজে এই ওষুধটা ব্যবহার করতে পারেন। প্রতি পনেরো লিটার জলে দশ এম এল হিসাবে ব্যবহার করবেন। আর এর সাথে অবশ্যই সাইমক্সিল ম্যানকোজেব গ্রুপের যে কোনো ঔষধ ব্যবহার করবেন পঞ্চাশ গ্রাম হিসাবে। এবারে সাইমক্সিল ম্যানকোজেব গ্রুপের বিভিন্ন ঔষধ পাওয়া যায়, কার্বেট আছে, মক্সিমেট আছে ও ডুজান আছে। এই তিনটে ওষুধের মধ্যে যে কোনো ওষুধ পেয়ে যাবেন মার্কেটে খুব সহজেই, বা এই কম্পোজিশনের আলাদা ওষুধ হলেও আপনারা ব্যবহার করতে পারেন, কোনো রকম কোনো অসুবিধা নেই। তো এই দুটো ছত্রাকনাশককে যদি একসাথে ব্যবহার করেন খুব ভালো কাজ করে। আর আপনি যদি চান এর সাথেই একটা ভিটামিন ব্যবহার করতে পারেন। আর যদি আপনার জমির পরিমাণ অল্প থাকে বা ছোট জমি হয় তাহলে আপনি এর পরের দিনও ব্যবহার করতে পারেন। যাদের জমির পরিমাণ বেশি তারা বারবার ওষুধ না দিয়ে দু তিনটা ওষুধ একসাথে ব্যবহার করলেও তেমন একটা ক্ষতি হয় না, কিন্তু সবসময় চেষ্টা করবেন পোকার ওষুধটাকে আলাদাভাবে দেওয়ার। তো এই দুটো ছত্রাকনাশকের সাথে যদি আপনি ভিটামিন হিসাবে কিছু ব্যবহার করতে চাইছেন তাহলে এই অবস্থায় আপনারা ব্যবহার করুন এগ্রোমিন গোল্ড নামের এই ওষুধটা। এবার আপনারা জানতে চাইবেন যে আগের দুটো যে ভিডিও বানিয়েছিলাম, দুটো পার্ট বলুন বা এই পার্টগুলো, যেগুলো ভিটামিন বা পিজিআর, এগুলোর কেন আমি ডাইরেক্ট নাম উল্লেখ করছি, মানে এগুলোর কম্পোজিশন কেন বলছি না। অ্যাকচুয়ালি যে ভিটামিন বা পিজিআর গুলো আমি ব্যবহার করতে বলছি এগুলো প্রত্যেকটাই বায়ো ওষুধ, যার জন্য এটার কোনো নির্দিষ্ট সেরকমভাবে কম্পোজিশন হয় না, তাই আমি নাম উল্লেখ করে করে আপনাদের সঙ্গে উপস্থাপনা করছি। তো এগুলো mainly fulvic acid, humic acid, এই অ্যামাইনো অ্যাসিড, এই ধরনের গ্রুপ নিয়েই গঠিত হয়। তো আপনারা চাইলে অন্য যে কোনো ঔষধও ব্যবহার করতে পারেন এই স্টেজে। এর ঠিক দুই বা তিন দিন পর আপনাকে একটা ইনসেকটিসাইড অর্থাৎ কীটনাশক ব্যবহার করতে হবে। এই অবস্থায় যে গোত্রের কীটনাশকটি আপনি ব্যবহার করবেন তা হলো নুভালোরান five point two five percent, তার সাথে ইন্ডোস্কাপ ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এই গোত্রের ঔষধও আপনারা বাজারে বিভিন্ন নামে পেয়ে থাকবেন, যেমন সবথেকে পপুলার ঔষধ হলো আডামা কোম্পানির ইথোরা। এই দুটো ঔষধ ছাড়াও মার্কেটে আরো দু তিনটি নামে ওষুধ পাওয়া যায়, যেমন আক্রমণ প্লাস ও নোভাক্সা। তো এই যে এই গোত্রের যে কোনো ঔষধ আপনারা সামনে পাবেন সেটাই ব্যবহার করতে পারেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না। এইবার দেখতে দেখতে গাছের বয়স আনুমানিক পঁয়ষট্টি থেকে সাতষট্টি দিন পর্যন্ত হয়ে যাবে। এই অবস্থায় গাছের সব থেকে বেশি যেটা প্রয়োজন সেটা হলো মাইক্রোনিউট্রিয়েন্ট। মাটিতে মাইক্রোনিউট্রিয়েন্ট দেওয়ার পাশাপাশি আপনাকে গাছেও মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করতে হবে। কোন কোন মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা স্প্রে করতে পারেন? এই সময় আপনারা যদি চান মাইক্রোনিউট্রিয়েন্ট হিসাবে ব্যবহার করতে পারেন মোমোবিন, মোমোবিন ছাড়াও ইকোনমিন ম্যাক্স, এই দুটোর মধ্যে যে কোনো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করতে পারেন। আবার এই দুটো যদি মার্কেটে নাও পাওয়া যায়, অর্থাৎ আপনার এলাকায় যদি নাও পাওয়া যায়, তাও অন্য মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা ব্যবহার করতে পারেন। এই অবস্থায় মাইক্রোনিউট্রিয়েন্টটা এই কারণেই ব্যবহার করতে বলছি, কারণ গাছের যে ফলগুলো আসবে সেটাকে অতি দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করবে এই মাইক্রোনিউট্রিয়েন্ট। গাছ যখন সত্তর বাহাত্তর দিনের মতো হবে, এই অবস্থায় দেখবেন গাছে ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক সমস্ত কিছু একসাথে আক্রমণ করতে শুরু করেছে এবং এই সময় দ্রুত গাছ অনেক কৃষকের নষ্ট হয়ে যায়। মানে কুড়ি থেকে পঁচিশ দিন ফল হারভেস্ট করার পরই দেখবেন বেশিরভাগ কৃষকের গাছ হলুদ হয়ে নষ্ট হয়ে যেতে দেখা যায়। এই অবস্থায় যদি আপনি দুটি ওষুধ ব্যবহার করেন তাহলে গাছকে আরো বেশ কিছুদিন টেকানো সম্ভব এবং এর থেকে আরো কিছুদিন ফল হারভেস্ট করা সম্ভব। এই সময় আপনি যে গোত্রের ঔষধ ব্যবহার করবেন সেটি হলো সাইজোফামিড, সাইজোফামিড thirty four point five percent. এই গ্রুপের ঔষধ মার্কেটে খুব বেশি পাওয়া যায় না বা সমস্ত দোকানে পাওয়া যায় না। আমি দুটো নাম বলে দিচ্ছি এই গোত্রের ওষুধের মধ্যে, এক হলো র্যানম্যান ইউপিএল কোম্পানির, আর দুই হলো স্টানার। এই দুটো ওষুধ বেশি পপুলার এবং এই দুটো ঔষধ পাওয়া যায় মার্কেটে। আর এই যে কম্পোজিশনটা বললাম এটা কিন্তু হাই ডোজ বা কড়া ডোজের ঔষধ। এই ওষুধটার দাম একদিকে যেমন খুব বেশি, সেরকম এটার কাজও খুবই ভালো। আর এটার পরিমাণটা যদি বলি, এটা আপনারা পনেরো লিটার জলে পাঁচ এম এল মাত্র ব্যবহার করবেন, এর বেশি ব্যবহার করার প্রয়োজন নেই। এই ওষুধগুলো সাধারণত চল্লিশ এম এল এর ফাইল হয়, যেটা আপনি আট ব্যারেল বা আট ট্যাঙ্কি হিসাবে ব্যবহার করতে পারবেন। আর এর সাথে আর একটা যে ছত্রাকনাশক ব্যবহার করতে হবে সেটা হচ্ছে ম্যানকোজেব, যেটা প্লেন ম্যানকোজেব হয় সেভেন্টি ফাইভ পার্সেন্ট, সেটাই কিন্তু ব্যবহার করবেন। কারণ এই প্লেন যে ম্যানকোজেবটা রয়েছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, এই অবস্থায় খুব ভালো গাছের কাজ করে। সেটা আপনি ইউথেন অ্যাডভান্সও ব্যবহার করতে পারেন, আবার এম এইটও ব্যবহার করতে পারেন, যে কোনো ব্যবহার করতে পারেন ম্যানকোজেব সেভেন্টি ফাইভ পার্সেন্ট। এই সময় আরও একটা জিনিস লক্ষণীয়, গাছে দেখবেন প্রচুর পরিমাণে সাদামাছি, চষি পোকা, থিপস, মাইটস একসাথে আক্রমণ করতে শুরু করবে। এই অবস্থায় একটা হাই কম্পোজিশনের আমি ঔষধ বলে রাখছি, যেটা আপনাদের সকলেরই কাজে লাগবে। এটা হচ্ছে তিনটে কম্পোজিশন দিয়ে বানানো, যেটা আপনারা মার্কেটে পেয়ে যাবেন ট্যাগ ফ্লাই নামে। আমি এটার কম্পোজিশনগুলোও দিয়ে দিচ্ছি। এই ট্যাগ ফ্লাই নামের যে ঔষধটি রয়েছে এটা আপনারা এই অবস্থায় ব্যবহার করতে পারবেন। মনে রাখবেন এটা কচি গাছে বা যখন খুব কম বয়স গাছের এই অবস্থায় না দেওয়ারই চেষ্টা করবেন। যখন গাছটা বয়স হয়ে যায় বা গাছটা শেষের অবস্থায় চলে আসে সেই অবস্থায় দিলে কিন্তু ভালো হয় বা গাছ তাড়াতাড়ি নষ্ট হয় না। তো এই যে ওষুধটা, এটা অনেক কৃষক জানে না, তার জন্য জানিয়ে রাখলাম। বা এই অবস্থায় আরো আপনারা যে সমস্ত ওষুধগুলো ব্যবহার করতে পারবেন সেটা হলো সোলেমন, এক্সপোনাস, এই জাতীয় ওষুধগুলো আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন। গাছ যখন পঁচাত্তর থেকে আশি দিন হয়ে যায় এই অবস্থায় দেখবেন গাছের ডগ অনেকখানি কমে যায়। তো এই ডগগুলোকে বজায় রাখার জন্য আর গাছ যাতে আরো পুনরায় সবুজ হয় তার জন্য একটা বায়ো পিজিআর আপনাদেরকে ব্যবহার করতে হবে। এই অবস্থায় আপনারা চাইলে রিভাইটাল সুপার ব্যবহার করতে পারেন। এটা ছাড়াও বায়োজাইম ভেজ, যেটা বায়োজাইম ভেজিটেবল নামে পাওয়া যায়, এটাও ব্যবহার করতে পারেন। এই ওষুধটা আপনারা প্রতি লিটার জলে দুই এম এল হিসেবে ব্যবহার করলে আবার গাছের ডগ পুনরায় ফিরে পাবে ও গাছ কিছুটা আবারও সবুজ হবে। এবং এই সময় আরো একটা জিনিস দেখবেন যে গাছের যে ফলগুলো আসছে সেগুলোতে বিকৃতি দেখা যাচ্ছে, অর্থাৎ ফলগুলো টেরা ব্যাকা কলসির মতো হচ্ছে। এটার সমাধানের জন্য যখন রাসায়নিক সার আপনারা জমিতে ব্যবহার করবেন তার সাথে অবশ্যই বোরন ব্যবহার করবেন। মাটিতে বোরন দেওয়ার পাশাপাশি যদি এই সমস্যাটা খুব বেশি পরিমাণে হয় তাহলে স্প্রে বোরন যেগুলো পাওয়া যায় সেটা আপনারা গাছে স্প্রেও করতে পারেন, তাহলে এটার সম্পূর্ণ সমাধান পাবেন। এইবার যখন গাছ নব্বই দিন পার করবে এই অবস্থায় আপনারা ধরতে পারেন মোটামুটিভাবে গাছের লাস্ট স্টেজে চলে এসেছে। এই সময় আপনাকে আর হয়তো এক থেকে দুইটি মাত্র স্প্রে করতে হবে এবং এই দুটো স্প্রে করার মাধ্যমে এই দুটো স্প্রে করার মাধ্যমে আপনার ফসল সম্পূর্ণ এবার শেষ হতে চলেছে, অর্থাৎ আপনি একদম শেষ অবধি ফল হারভেস্ট করতে পেরেছেন, মানে প্রায় পঞ্চান্ন থেকে ষাট দিন পর্যন্ত ফল হারভেস্ট করতে পারবেন। এই অবস্থায় মানে নব্বই দিনের মাথায় বেশিরভাগই গাছটা হলুদ হয়ে যাবে এবং অল্প দু চারটি জায়গায় গাছ সবুজ থাকবে। ওই জায়গাগুলো থেকেও বেশ ব্যাপক পরিমাণে ফল হারভেস্ট হবে যদি আপনারা দুটো মাত্র ঔষধ ব্যবহার করেন। যেমন এই সময় আপনারা ছত্রাকনাশক ফাঙ্গিসাইড হিসেবে যেটা ব্যবহার করবেন মান্ডিপ্রোপামিড twenty three point four percent এই গোত্রের ঔষধ, আর তার সাথে সাইমোক্সিল ম্যানকোজেব। তো মান্ডিপ্রোপামিড কম্পোজিশনের যে ওষুধটি বাজারে পাওয়া যায় সেটা হলো রিভার্স। এই রিভার্স ওষুধটা আপনারা প্রতি পনেরো লিটার জলে পনেরো এম এল হিসাবে ব্যবহার করতে পারেন, পাশাপাশি সাইমোক্সিল ম্যানকোজেবটা পঞ্চাশ গ্রাম হিসাবে ব্যবহার করলেই কাজ হবে। আর এর সাথে আপনারা যে ক্রিস্টি নামের পিজিআরটি রয়েছে সেটি ব্যবহার করলে আরো যে নতুন নতুন ফলগুলো আসবে সেটাকে দ্রুত বাড়তে সাহায্য করবে।
আশা করি এর বাইরে আর আপনার কোনো রকম কোনো স্প্রে করার প্রয়োজন হবে না, কারণ আগের দুটো পার্টেও আমি যথেষ্ট পরিমাণে ঔষধগুলো আপনাদের সামনে উপস্থাপনা করেছি, যার বাইরে কোনো ঔষধ লাগারই কথা নয়। এবং আজকের ভিডিওতেও আমি অনেক ঔষধ সম্পর্কে আলোচনা করলাম, যেগুলো যদি ব্যবহার করেন আপনি কমপক্ষে গাছ থেকে প্রায় পঞ্চান্ন থেকে ষাট দিন ফল হারভেস্ট করতে পারবেন। যেটা আমরা নিজেরা ব্যবহার করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সকলেই একটি করে লাইক করবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে এই ধরনের আরও ভিডিও আপনাদের দিতে পারি। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।